আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আরও একটি নতুন ভ্লগ। এই মুহূর্তে আমি রয়েছি ফুপির বাসায়। সবাই মিলে আজকে বিকেলের দিকে ফুপির বাসায় এসেছি। তো এখানে আমরা আজকে বিকেল থেকে সন্ধে পর্যন্ত প্রায় অনেকটা সময় কাটালাম সবাই মিলে। বেশ ভালো একটি সময় কাটলো। ভাবলাম যে আজকের ভ্লগটিও আমি এখান থেকেই শুরু করে ফেলি, আপনাদের সঙ্গেও তাহলে কিছু মুহূর্ত শেয়ার করা হবে। এই যে দেখতে পাচ্ছেন ফুপি এখানে নাস্তা দিয়েছে। এখানে হচ্ছে মগলাই, তারপর বেগুনি, আলুর চপ, এ সমস্ত কিছু, আর সে সাথে এখানে পেয়ারা কেটে দিয়েছে। এগুলো দিয়ে আমরা সবাই মিলে বিকেলে নাস্তা করছিলাম আর আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে। আসলে এখানে এই যে সসটি দিয়েছে মোগলাইয়ের সঙ্গে, সেই সসটি অনেক বেশি মজার ছিল। সসটি তেঁতুলের সস ছিল, তো সেই জন্য বেশ ভালো লাগছিল খেতে। এদিক থেকে ক্যামেরাটা ঘুরিয়ে একটু আপনাদেরকে দেখাচ্ছি ওয়ালের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন ওয়ালের মধ্যে এখানে ফুপি, ফুপা প্লাস আমার কাজিনরা, তাদের ছবি এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। তো যাই হোক, এদিক থেকে আরেকটি জিনিস এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন কি কালারফুল এবং কিউট একটি জিনিস। সেটা হচ্ছে ছোট্ট একটি অ্যাকোরিয়ামের মতো বলা যেতে পারে।
একটা দুটা দানা 24 ঘন্টা নাকি?
আচ্ছা।
বেশি না, একটা দুটা দানা খালি।
হুম।
ও,
একদিনে একটা দুটা দানা, বেশি দেওয়া যাবে না,
একটা দুইটা দানা দিলেই মানে চলে যাবে,
হয়ে গেল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়ে যাবে।
সারাদিন।
এখানে মাছ কয়টা আছে?
মাছের ফিড একটাই,
একটা
একটাই?
একটাই না?
দুইটা হলে দেওয়া যাবে না আরো।
আচ্ছা আচ্ছা।
ওইটা একটাই, যেগুলো বড় আছে কতগুলো মাছ একসঙ্গে দেয় দুটা তিনটে।
এইটা কিন্তু দেশি মাছ, ইয়া ইয়া মাছ, এটা হলো বাজার থেকে কিনে আনা মাছ।
রূপচাঁদা। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, রূপচাঁদা।
আ
ওইটা একটা লাভ দিয়ে পালাইছে।
আর একটা লাভ দিয়ে পালাইছে, ওটা মরে গেছে, দুইটা ছিল।
ও আচ্ছা।
ও।
এখানে যে মাছগুলো রয়েছে, মাছ বলতে একটি মাছ, এটি একদম জ্যান্ত একটি মাছ। আর মাছটির জন্য এখানে খাবার হিসেবে দেওয়া হয়েছে এক ধরনের পাতা, সেই পাতাটি নাকি মাছটা খায় মুখ দিয়ে দিয়ে।
একটা ছোট অ্যাকুয়ারিয়াম আর কি।
ছোট ছোট করে মাছ না কত।
এই মাছটির নিচে যে দেখতে পাচ্ছেন স্টোনগুলো, এগুলো এত কালারফুল দেখে আরও বেশি জিনিসটাকে সুন্দর লাগছিল দেখতে। মাছটা তার মতো করে সে স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াচ্ছে এটার ভেতরে। ছোট্ট এই অ্যাকোয়ারিয়ামটার ভিতরে যে মাছটি রয়েছে এটির দাম নাকি 60 টাকা এক পিসেরই দাম। আর এপাশে দেখতে পাচ্ছেন যে গ্লাসের মধ্যে একটি দেশি মাছ রাখা হয়েছে, ওই মাছটিও জ্যান্ত আছে। এই গাছগুলোও পানির মধ্যে এভাবে রাখা হয়েছে, সেজন্য গাছগুলো একদম তাজা রয়েছে। তো সুন্দর লাগছিল আসলে এইটুক জায়গার মধ্যে এই মাছগুলোর সুন্দর একটা পৃথিবী, দেখতে বেশ কালারফুল লাগছিল এবং ভীষণ কিউট লাগছিল। আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো ফুপির বাসায় বিকেল থেকে সন্ধে পর্যন্ত অনেকটা সময় আমরা সবাই মিলে স্পেন্ড করলাম, আম্মু, আব্বু, আমি, আমার ছোট ভাই। আর এই তো এরপর আমরা এখান থেকে এখন বের হব। তো দেখতে থাকুন বের হয়ে এরপর আমরা কোথায় যাই, আরও অনেক অনেক চমক আছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। তারপর ফুপির বাসা থেকে আমরা বের হতে হতে প্রায় 8:30টার মতন বেজে গিয়েছিল। আসার পথে দেখতে পারছেন এই যে রাস্তাতে একটি স্টল, ছোট্ট ঝালমুড়ির দোকান, সেখানে ঝালমুড়ি, ফুচকা থেকে শুরু করে সব রকমের এই ধরনের খাবারগুলো পাওয়া যাচ্ছিল। আর আমার ছোটো ভাই সে ফুচকা খেতে ভীষণ পছন্দ করে, তো সে ফুচকা খেতে চাইলো। আমরাও ভাবলাম যে তাহলে সবাই মিলেই আমরা খাই। এই জন্য 4 প্লেট ফুচকা অর্ডার দিয়েছিলাম আর ঝালমুড়ি 3টা অর্ডার দেওয়া হয়েছিল। ফুচকার থেকে ঝালমুড়িটা বেশি মজার ছিল, আর ফুচকাটা ওভারঅল সব কিছু মিলিয়ে খারাপ না, বাট ঝালমুড়িটা বেশি ভালো লেগেছিল। তো এইভাবেই কাটছিল আজকের বিকেল থেকে সন্ধ্যের মুহূর্তগুলি। আপনাদের সঙ্গে যতটুকু পারলাম শেয়ার করার চেষ্টা করলাম। এরপর এখান থেকে চলে এসেছিলাম আমরা আমাদের বাসায়। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে শুভরাত্রি।